এবারের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া সাফল্য অর্জন করেছে শালচাপড়া স্বামী বিবেকানন্দের এইচএস স্কুল। এবার মাধ্যমিকে পাঁচজন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল, পাঁচজনই দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। পাশের হার 100%। এতে বেজায় খুশি স্কুল কর্তৃপক্ষ। বুধবার তারা উত্তীর্ণ পাঁচ ছাত্রছাত্রী স্বর্ণালী নাথ, মমতা দাস, অর্পিতা দাস, শিবানন্দ দাস ও আজিজ আক্তার বড় লস্করকে গামছা শংসাপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। এতে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শালচাপড়া জিপি সভানেত্রীর প্রতিনিধি আতাউর রহমান বড়ভূইয়া, শালচাপড়া ট্রাক ওনার্স কোঅর্ডিনেশন কমিটির সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া। উপস্থিত ছিলেন স্কুলের ম্যানেজিং ডিরেক্টরের পক্ষে টিটু লস্কর, প্রিন্সিপাল মনোজ কুমার রায়, ভাইস প্রিন্সিপাল রঞ্জিত কর সহ শিক্ষক শিক্ষিকারা।
This year, out of seven candidates, five candidates come out successfully in second divisions. Last year also our result is very good. Out of eight, 100% result there, three first division last year, and this year five students, they got second division. And my best wishes and loves to them for their bright futures and career. Thank you.
স্কুলের নাম?
Swami Vivekananda Higher Secondary School, Salchapra, Cachar, Assam.